কাছে ক্ষমা চাবে যদি ওইটা নিজের নিকট আত্মীয় হয়। ও কিশোরগঞ্জবাসী, নবীর আপন চাচা হাত তুলে উনি দাঁড়িয়ে আছে, আল্লাহ হাত নামিয়ে দিচ্ছে। আর টাটকা মুশরিক বাংলাদেশে মরে যায়, আমরা দোয়া করে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টর নিয়েছে। অত সহজ। লাইট অফ করে দিন এটা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাওয়ালের মতো বীর সেনানি, দাওয়ালের মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। জোরে বলেন মারহাবা। কিশোরগঞ্জবাসী, আমি যেটা বোঝানোর চেষ্টা ছিলাম, খেয়াল করেন, বিশ্বনবীকে শুধু ভালোবাসা দিয়ে অনুসরণ না করে দুই চাচা গেছে জাহান্নামে। কথা বলে না, একজনের ব্যাপারে তো জাহান্নামের কথা শুনেছেন, এটা হাদিস। কোরআনে কারিমে আল্লাহ আয়াত নাযিল করে আরেক চাচার ব্যাপারে ফতোয়া দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া মারআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবু লাহাব যে জাহান্নামে যাবে, আর কারো ফতোয়া লাগবে? ওকে অনুসরণ করেছিল, এক কথা বলে না কেন? হ্যাঁ, ওর জীবনে শুধু নবীর প্রতি ভালোবাসা, আবু লাহাবের জীবনী পড়েন, এত ভালোবেসেছিল নবীজির জন্মের দিন ওর বাড়ির কাছের মহিলা যেটা সোয়াইবিয়া ডাক দিয়ে বলেছে, মালিক আপনার বড় ভাই আব্দুল্লাহর সন্তান হয়েছে এতিম। এত খুশি হয়েছিল সংবাদটা শুনে, এই দুইটা আঙ্গুল দিয়ে বলেছিল, যা করে আজকে থেকে আজাদ মুক্ত করে দিলাম।
সুবহানাল্লাহ।
নিজের টাকা দিয়ে কেনা বাড়ির কাছের মানুষ, তার বাদী এত টাকা পয়সা দিয়ে কেনা বাদীকে নবীজির সম্মানে ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে দুই আঙ্গুল দিয়ে বলেছিল, যা তোর মুক্ত করে দিলাম। আমার আল্লাহ এটাও ফেলে দেয়নি, এই কাজটাও আল্লাহর কাছে নবীর ভালোবাসায় পছন্দ হয়েছিল। কিন্তু অনুসরণ না থাকার কারণে তাকে জাহান্নামে আল্লাহ দেবে। যেদিন নবীজির ইন্তেকাল হয় ওই দিন যেহেতু জন্ম হয়, ওই দিন যেহেতু এই দুই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে আজাদ করেছিল তার কাজের মেয়েকে, এই জন্য এই দুইটা আঙ্গুল সোমবারের দিন মুখের ভেতরে দিয়ে চষা দেয়, তার আযাব একটু কম হয়। আমি এখান থেকে বোঝাতে চাইলাম, এই চারজন চাচার জীবনী দিয়ে দুইজন চাচা শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসাই ছিল তাদের পুঁজি, অনুসরণ ছিল। বলেন, আর যারা শুধু ভালোবাসায় গদগদ হয়ে নাম দিচ্ছেন আমি আশেক রাসূল, আপনার জীবনের অনুসরণ কই? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরিবারের অনুসরণ আপনার নেই। অধিকাংশ মানুষ তাদের পরিবারে এমন আচরণ করে। আমি একশো জনের আসামির সত্তর জন পেয়েছি এই তিন বছরে যারা বউ মার্ডারের আসামি, হয়তো হাত মারা করে ফেলেছে অথবা মেরেই ফেলেছে। এরকম মানুষের বেশি দাম্পত্য জীবনে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ স্ত্রীদের কাছে উত্তম ছিলেন। আর আপনি কোরআন হাদিস পড়া নামাজি মানুষ হয়ে বউ পিটানোর উস্তাদ। সারাটা জীবন তেষট্টি বছর পড়ে আছে, পঁচিশ বছর বিয়ে করেছিলেন, পঁচিশ বছর বয়সে আপনি হিসাব করেন এগারোটা স্ত্রীর জীবনে কোনোদিন কারো গায়ে তিনি হাত তোলেননি। এখানে সভাপতি সহ একটা মানুষও কেউ হাত তুলতে পারবেন যে জীবনে একদিনও বউ মারেনি? তুলতে পারছে না, আমিও পারছি না। আমি একদিন একটা থাপ্পড় দিয়েছিলাম, মানে খাবার খাচ্ছিল না তাই। বলেন প্রিন্সিপাল সাহেব হাত তুলেছে, উনি কি আল্লাহ জানে মনে ভালো, আর বাড়িওয়ালা মনে হয় ভালো আছে। তো দেখেন সভাপতি এরকম সুন্দর চেহারা নিয়েও হাত তুলতে পারেনি, তার মানে উনিও পিটিয়েছে। জিনিস না মেরে আসলে থাকা চাই। আরো যে সমস্যা চলছে এখন এইদিকে খেয়াল করে জেলখানা কিছু কোট করেছিলাম, বাইরে এসে বইটাতে লিখেছি যে দাম্পত্য জীবনে কলহ হয় এবং তার সমাধান কি করে করা যায়।